সিগারেটটা দেবে? কত খাবি?
হুম, না।
দে। বেশি মদ তো খাইনি,
হ্যাঁ,
নেশা কেন অত লাগলো? ওই যে তোর বউকে দেখতে পাচ্ছি আমি।
আরে সালা, তোর আমার বইয়ের দিকে নজর না রে? না তো, আমার বইয়ের মতোই তো লাগছে।
না, ঠিকই রেখেছি আমি।
পালিয়ে যাচ্ছে নাকি রে? চল দেখি দেখি। এই কোথায় পালাচ্ছিস তুই? হ্যাঁ, এই কোথায় যাচ্ছিস?
ভাই মারিস না ভাই, ছেড়ে দে ভাই, মারিস না
এই শালি, এই এই বাড়ি যাবে, এই
আ
ভাই, ভাই মারিস
এই
ছাড়ো বলছি, আমি বাড়ি
না ভাই,
এই শালা আমাকে ছাড়ো না, চল বাড়িতে
যাব না, আমি বাড়ি যাব না বলছি।
ভাই মারিস না ভাই, ছেড়ে দে ভাই, মারিস না।
মা বাড়িতে আছে, পরে কথা বলছি। হ্যাঁ,
শোন,
কি হয়েছে বলো?
সংসারে প্রচণ্ড অভাব, মেয়েটা খুব অসুস্থ, কিন্তু ওকে একটু দেখভাল কর না বেটা।
আরে ওসব আমার সময় নেই, দেখছো না মোবাইলে ব্যস্ত আমি।
সংসারে হালটা একটু ধর না বাবা।
আমি কি বলেছিলাম আমার বিয়ে দিতে? তোমরা দিয়েছো, তোমরা বোঝো। আর ওইসব সংসারে হালটাল ধরতে পারবো না, জীবনটা একদম কয়লা করে ছেড়ে দিয়েছো।
এই, তুমি মায়ের সঙ্গে ওরম ভাবে কথা বলছো কেন?
এই তোর সাথে শিখতে হবে মায়ের সাথে কিভাবে কথা বলবো?
এ নাও টাকা, আমার কাছে আর একটি টাকাও নেই।
দে।
বাজারটা করে আনো, ঘরে খাবার মতন কিছু নেই।
ঠিক আছে ঠিক আছে, বলতে হবে না, দেখছি। বলছি একটা ফুল প্যাকেট চকোবার দিয়েন তো।
আপনাকে কতবার বলবো আমাকে ডিস্টার্ব করবেন না।
কিরে, তোকে তো দেখে তোর মন খারাপ মনে হচ্ছে, কি হয়েছে তোর?
আর বলিস না ভাই।
এই নে একটান খা।
দে।
আস্তে আস্তে।
আরে ছি ছি ছি, বউ দিল বাজার করতে টাকা, টাকাটা খরচা করে ফেললাম। অনেক তো টাইম হয়ে গেছে, বাজারটা দিয়ে আসতে হবে। শোন না ভাই, দুশো টাকা দে না, দিচ্ছি।
হুম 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 না, তোকে তো টাকা দিয়ে যাবে না, তুই হলে বিশ্ব লেভেলের চিটার।
দে না ভাই, কালকে দিয়ে দেবো।
তোকে টাকা দিলে আমি আর টাকা পাচ্ছি না।
দে দুশো টাকা দে, কালকে দিয়ে দেবো।
ঠিক আছে দিয়ে দিচ্ছি, কবে দিবি সেটা বল আগে।
হুম হুম, কালকে দিয়ে দেবো, শিওর দিয়ে দেবো কালকে।
ঠিক আছে,
দেখ দেখ
এই নে, কালকের মধ্যে যেন টাকাটা দিয়ে দিস আমাকে। যা।
ভাই, ভাই চাবিটা দেন একবার, দেন একবার।
বল কোথায় যাবি?
আসছি, ধর না।
আরে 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 যাবিটা কোথায় সেটা তো বল।
আরে সর, শোন না,
যাবিটা কোথায়? আরে আরে কি করছিস তুই এগুলো?
কোটটা দে, কোটটা দে, কোটটা দে।
আরে যাবিটা কোথায়?
আরে আসছি, থাম না। চশমাটা দে।
প্যান্টটা খুলে নিয়ে যা, নিয়ে যা খুলে।
আরে না না, লাগবে না, ওটা লাগলে বলে নিতাম। আসছি।
সালা ছ্যাঁচড়া চিটার, ফালতু ছেলে।
অনেক হয়েছে, আর নয়। আজ শেষমেশ দেখেই ছাড়বো। বহু বছর ধরে তোমার পিছনে লেগে আছি, তুমি কখনোই আমার দিকে ফিরে চাওনি। আজকে তুমি আমার ভালোবাসাটা মেনে নেবে, নাহলে আমি আমার জান দিয়ে দেবো।
কি করছো এটা? মা, আমার খুব কষ্ট হচ্ছে মা, আমাকে হসপিটালে নিয়ে চলো। তোর খুব কষ্ট হচ্ছে মা, খুব কষ্ট হচ্ছে না? থাম, আমি একটা ব্যবস্থা করছি। কি করব? ও মা, চোখ খোল, ও মা, চোখ খোলো মা।
এ কি হলো?
নমস্কার, রেজিগঞ্জ থানা।
মেয়েটা অল্প বয়সে বিয়ে হয়েছে, মারা গেছে। এক বছর আগেই বিয়ে হয়েছে, মারা গেছে।
সার্টিফিকেট পাওয়া গেছে না?
হ্যাঁ স্যার, পাওয়া গেছে।
ছেলের বাবা কে আছে? ছেলের বাবা এটা। আর ছেলের শ্বশুর কে আছে? আর মা কে আছে? দাইমা কোথায়? দাইমা কে এ করছিল? ও, আপনি এখানে হসপিটাল বানিয়ে ফেলেছেন। হ্যাঁ, এখানে খবর না দিয়ে এখানে বাচ্চা প্রসব করাচ্ছেন। আর আপনারা এখানে কত বছর বয়সে মেয়েকে বিয়ে দিয়েছেন? ষোলো বছর বয়সে। ষোলো বছর বয়সে কেন দিয়েছেন মেয়ের বিয়ে? হ্যাঁ, কি বাড়তি বোঝা হয়ে গেছিল আপনার? হুম, লেখাপড়া করার সময় আর সেই মেয়েটাকে বিয়ে দিয়ে এখন মেরে ফেললেন, তারপরে এখন হসপিটালে নিয়ে যাওয়ার প্রয়োজন মনে করলেন না, আর এখানে মেয়েটাকে মেরে ফেললেন। পাড়ার কাউকেও জানাননি, আশেপাশে কাউকে খবর দেননি। আমি তো গোপন ভাবে খবর পেয়ে এটা ইয়ে করলাম। হুম, কেন করেছেন এটা? চাইল্ড ম্যারেজে একটা কেস হবে আপনাদের নামে, তাছাড়া negligence of death of a child, আপনাদের নামে কেস অলরেডি স্টার্ট হয়ে গেছে, এটা সবগুলো অ্যারেস্ট হবে।
ঠিক আছে স্যার।
বিডিও সাহেবের ইয়ে করবে, সুরতাল করছেন। আপনারা এবার দেখুন ছেলের ঘরখানা।
একটু জায়গাটা একটু
স্যার, স্যার নমস্কার স্যার।
ষোলো হয়ে গেছে?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, বডি চলো।
স্যার আসছি। নমস্কার স্যার। আমার মেয়ে সকালে স্কুল গেছিল, এখন সন্ধ্যা হয়ে গেল, এখনো বাড়ি আসেনি। ওর যত বন্ধু বান্ধব আছে তার কাছে খোঁজ নিলাম, আত্মীয় স্বজনের কাছে খোঁজ নিলাম স্যার, এমনকি পাড়ার গ্রামের সব জায়গায় খোঁজ নিলাম স্যার।
স্কুলে খোঁজ দিয়েছি?
হ্যাঁ স্যার, অবশ্যই খোঁজ দিয়েছি স্যার। স্কুলে কেউ নেই, বললে স্কুলে এসেছিল চলে গেছে।
আপনি শান্ত হন, আপনি শান্ত হন, কোনো চিন্তা নাই। আপনার মেয়ে আমাদের মেয়ে, এ নিয়ে কোনো চিন্তা নেই। হ্যাঁ, আমরা যথাসাধ্য চেষ্টা করবো। আমি আপনাকে তাহলে একটু বড় সঙ্গে কথা বলি আপনার।
ইন্সপেকশন বইটা নিয়ে এসো আর সুজন বাবুকে ডাকো।
ঠিক আছে
একুজিকে কাজে লাগিয়ে ওকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করে দিতে হবে।
স্যার, আসছি।
বসো। এই ছেলেটার কোনো আপডেটস কিছু পাওয়া গেল?
ছেলেটার মোবাইল স্যার অফ আছে, আমরা চেষ্টা করছি স্যার।
কেসটা তো এফআর কেস হয়েছে, এই কেসে আমি চাই যাতে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কনভিকশনটা হয়।
হুম।
আচ্ছা, গতকালকে যে মিসিং কেসটা ছিল সেটা কি হলো?
স্যার ওটা আমরা দেখছি স্যার, খুব সিরিয়াসলি দেখছি। কালকে তো আমরা প্রবাবল যে জায়গাগুলো আছে ওই ওই জায়গাগুলোকে আমরা সার্চ করেছি স্যার। আর মেয়েটার মোবাইলটা সুইচ অফ আছে। এমনি মেয়েটা খুব মেধাবী, যেটুকু জানা গেল খুব ব্রিলিয়ান্ট মেয়ে। হ্যাঁ, তো আমরা খুব সিরিয়াসলি দেখছি ব্যাপারটা।
এই মেয়েটাকে দেখেছেন? মোটরসাইকেল, ছেলেটাকে দেখতে পেয়েছেন?
ছেলেটাকে ছেলেটার সঙ্গে হেলমেট পরেছিল।
গাড়ি নাম্বার দেখেছেন?
না স্যার, অতটা খেয়াল করিনি।
ঠিক আছে। শোনো, এই মেয়েটাকে দেখেছেন?
স্যার আমাদেরকে ডেকেছিলেন?
হ্যাঁ ডেকেছিলাম। তোর নাম কি?
আমার নাম রাজা, বাড়ি রেজিনগর।
বাড়ি? তোমার নাম কি?
বিজয়।
বাড়ি?
এখানে রামপাড়া।
তোমার বাড়ি কোথায়?
গণেশ। রামপাড়া।
তোমার
সোহম।
বাড়ি কোথায়?
রামপাড়া।
রামপাড়ায় বাড়ি। আরিয়ান কোথায় আছে?
আরিয়ান স্যার, ওর সাথে তো আমার দুদিন থেকে কোনো কথা হয়নি স্যার।
মেয়েটাকে চেনো?
না স্যার, মেয়েটাকে আমি চিনি না।
তোমরা চেনো?
হ্যাঁ স্যার, চিনি চিনি।
ভালো করে দেখো,
হ্যাঁ স্যার, চিনি তো।
আরিয়ানের সঙ্গে এর কি সম্পর্ক?
স্যার, আরিয়ানের গার্লফ্রেন্ড।
এটা আরিয়ানের গার্লফ্রেন্ড? হুম, ঠিক আছে।
খাবারটা খেয়ে নে।
আমি খাবো না, আমাকে বাঁচাও।
তোকে এখানে বাঁচানোর মতো কেউ নেই, আর তোর আওয়াজ শোনার মতো কেউ নেই এখানে। আমি যেটা বলবো সেটাই হবে এখানে। খা খাবারটা খা, মেনে নে। শুধু আমার টাকা চাই, টাকা। যত তাড়াতাড়ি মেনে নিবি তত তাড়াতাড়ি টাকাই টাকা। মাইনবাবু, হ্যাঁ বড়বাবু একটা লোকেশন পাঠিয়েছে, এক্স্যাক্ট লোকেশন, কিন্তু লোকেশনটা দেখাচ্ছে এখান থেকে দেড় কিলোমিটার দূরে। আপনি গাড়িটা নিয়ে আগে বেরিয়ে যান, আমি পিছন পিছন আসছি। মাইনবাবু, এটাই লোকেশন আছে। এই শুভঙ্করকে এখানে রেখে যান। এই এই তোমরা বাড়িটা এখান থেকে এখানে ঘিরে রাখবে। হ্যাঁ, হুম। এই পালাচ্ছে, এই পালাচ্ছে, এই ধরেন ধরেন ধরেন।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওখানে দাঁড়ান। রাত দুপুরে চলে এসেছেন ভদ্রলোকের বাড়িতে? আমার বাড়িতে বেটা ছেলে নাই আর আপনারা চলে এসেছেন, কি ব্যাপার এখানে?
আমি মুর্শিদাবাদ থেকে এসেছি, আপনাদের লোকাল থানার পুলিশ আছে এখানে। আমার কাছে ইনফরমেশন আছে, আমার কেসের আসামি এই বাড়িতে আছে। মাহিনবাবু, আপনি সিঁড়িটা দেখান তো পরে। এই ঘরগুলো সব ঘেরো, দেখো ঘরগুলো, দেখো দেখো ঘরগুলো দেখো। এই কে আছে ঘরে? এই এই দরজা খোল, এই দরজা খোল, এই বাইরে, এই খোল, বাথরুমের গেট খোল, সব বার করেন, নিয়ে যান তো, সব বার করেন, সব সাইজ করছি, দাঁড়া। আই
আপনারা কেন এরকম করছেন? আমার বাড়িতে কুটুম এসে আর আপনারা রাত দুপুরে এসে এরকম করছেন? এরকম করে কেউ রাত দুপুরে আসে এরকম করে?
এই ওই ঘরে কি আছে দেখো তো, দেখো।
না, ওই ঘরে কিন্তু যাবেন না, ওই ঘরে ওই ঘরে যাবেন না একদম, কিন্তু ওই ঘরে যাবেন না বলছি।
এই এসো এসো দেখো দেখো দেখো। এই এই সরো, সামনে থেকে সরো, এই সরো বলছি, এই সরো বলছি তোমাকে, তোমাকে সরতে বলেছি।
না, এই ঘরে আমি ঢুকতে দেবো না। না, এই ঘরে আমার অসুস্থ মা আছে। না না, এই ঘরে আমি ঢুকতে দেবোই না। না, ছাড়ুন আমাকে, ছাড়ুন, ছাড়ুন তো। স্যার, এখানে একটা মেয়ে আছে, বাচ্চা মেয়ে। স্যার আমাকে বাঁচান, স্যার আমাকে নিয়ে চলুন, ওরা আমাকে এক মাস ধরে আটকে রেখেছে।
চলো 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 চলো। শুভঙ্কর বাবু, এটা কিন্তু আমার কেসের ভিকটিম না।
তো মেয়েটা আগে বেশ কিছুদিন আগে মিসিং হয়েছিল স্যার। এই মেয়েটাই দুদিন আমি ট্যাবলেশন ছিলাম, সেই সময় মেয়েটার বাবা এসেছিল। আমি বাবাকে স্যার ফোন করবো।
ঠিক আছে। এদেরকে এনেছে কে
স্যার আমি কিছু জানি না, যা জানে ওরাই জানে সব।
এখানে? এই কে এনেছে এদের?
স্যার স্যার বলছি স্যার, মারবেন না স্যার, বলছি।
তাড়াতাড়ি বল, বল।
ও- ও- ওপরে মেন লোক আছে স্যার, ওপরে।
এই চলো উপরে চলো। ধরুন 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 ধরুন, নামান ওকে, নামান নামান, নিয়ে আসুন এদিকে। আবার পেয়েছি। এই মেয়েটাকে কোথায় রেখেছিস ঠিক করে বল,
হ্যাঁ স্যার, সত্যি কথা বলছি স্যার, স্যার ও জানে সব স্যার।
কোথায় আছে মেয়েটা?
স্যার নিচে গোডাউনে আছে স্যার।
চল। বাচ্চা মেয়েটাকে এভাবে কেউ বেঁধে রাখে? কিভাবে বেঁধে রেখেছিস? তুই মানুষ না জানোয়ার? চল থানায় চল, তারপরে হচ্ছে তোর।
থু।
আমি Kumar Sunny Raj, S P Murshidabad P D. Human trafficking আমাদের জন্য, পুলিশ ডিস্ট্রিক্টের জন্য অনেকটাই খুব ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ বিষয়। তো এর উপর আমরা খুব খুব ইম্পর্টেন্স দিয়ে দেখছি। যখন তখন যে কেসগুলো যে হচ্ছে, যে এফআইআর হচ্ছে, ওখানে কে কে ইনভলভ আছে, কিছু মাঝখানে কিছু এজেন্টগুলো থাকে, তো এজেন্টকে আইডেন্টিফাই করার, ওকে অ্যারেস্ট করার, তারপর থেকে যে নেটওয়ার্ক আছে ওকে ক্র্যাক করার, এর উপর আমাদের পুরো টিম খুব অ্যাক্টিভ আছে। আমাদের স্পেসিফিক একটা ইউনিট আছে, অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিট, যাকে এএসটিইউ বলে, যে এখানকার এসপি এখানে মানে এসপি অফিসে আছে, এখানেই থাকে, আমাদের কন্ট্রোলে থাকে। তো সবসময় ডিফারেন্ট থানার সঙ্গে যোগাযোগ করতে থাকে, আর যেরকম ইনফরমেশন পাওয়া যায় ওরকম পুলিশ কনসার্ন থানার সঙ্গে মিলে, অনেকবার কনসার্ন আলাদা কোনো ডিস্ট্রিক্ট সঙ্গে টিম, একটা সিঙ্গেল টিম করে, অনেকবার হয় কি এসটিএফ সঙ্গে সিঙ্গেল টিম করে, যে ট্রাফিকিং যে হচ্ছে ওকে যত তাড়াতাড়ি উদ্ধার করা যেতে পারে সে আমরা করি। আর আমরা সব কমপ্লিট টিম এর মধ্যে লেগে থাকবো, because it's very important for us. Thank you.